দিনটা ছিল বাইশে ডিসেম্বর। সো সকালবেলা ঘুম থেকে উঠে একটু মিষ্টি অর্ডার করতে বলছিল মা, দেন তখন আমি মিষ্টি অর্ডার করেছিলাম। Because তোমরা অনেকেই জানো যে আমার বাইশে ডিসেম্বর আমার দিদা মারা গেছেন। তো প্রত্যেক বছরই মৃত্যুবার্ষিকী বাইশে ডিসেম্বর দিনটিকে আমরা স্মরণ করি। আমি এখন একটু ছাদে যাব, because কালকে তো স্যাটারডে ছিল, একটু একটু বৃষ্টিও হয়েছিল। তো মা যে বেড কাভারটা পাতবে আর কি বিছনাতে, তো সেটাকেই সকালবেলা আজকে আজ সানডে, তো কবিতা দিকে দিয়ে ছাদে পাঠিয়েছিল। তো যাই হোক, আমি এখন ছাদে চলে এসেছি। আর রোদটা দেখো দারুণ উঠেছে, দেখতেও ভালো লাগছে। আর আমাদের বাড়িতে তো একটু কাজ চলছে, সেটা তোমরা জানোই।
নতুন হচ্ছে, মানুষ কত চলে যাচ্ছে, হ্যাঁ আবার জন্ম হচ্ছে, এই হচ্ছে জন্ম মৃত্যুর খেলা।
এখন তো বড় ছাদে একটু ঘুরলাম আর তোমাদেরকেও দেখালাম।
না
বড় ছাদে জাস্ট ওই প্রাইমারটা হয়েছে, এখনো পুরোপুরি কিছু হয়নি, আর ছোট ছাদে কিচ্ছু হয়নি। তো যাই হোক, ঘুরে টুরে চলে আসলাম। এখন আসলাম দিদুন আর দাদনকে সাজাতে। তো একটু ভালো করে সাজিয়ে নিই, আর আমি প্রত্যেক বছরই সাজাই। তো এবছরে মায়ের জন্য দুটো শাড়ি বাবা এনেছিল, তার মধ্যে থেকে একটা শাড়ি দিদুনকে আজকে পরাচ্ছি, আর একটা শাড়ি ফার্স্ট জানুয়ারিতে পরাবো। তো প্রত্যেকবারই মা দিদুনকে পরায়, দেন তারপর নিজে পরে। তো যাই হোক, আর এখন বাজে হচ্ছে চারটে। আর চারটে মানে হচ্ছে একটা চা চক্র চলে আমাদের বাড়িতে, বা যবে থেকে আমাদের বাড়িতে কাজ স্টার্ট হয়েছে তবে থেকেই এই চারটের সময় আমাদের বাড়িতে এই চা চক্র চলে। তো যাই হোক, তো মা এখন স্নান টান করে এসে এখন জল দান করছে। আর এই প্রত্যেক বাড়ি এই জল দান করে মা, কারণ এই দিনটা জল দান করা নাকি উচিত, মা সবসময় বলে।
ওই অর্ডার দিলে হয়ে যাবে, সেই অর্ডার তো হয়ই না হয়ই না, কতক্ষণ করতে করতে।
তো যাই হোক, এখন মা কিচেনে চলে এসেছে, দাদু দিয়ানকে খাবারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবে।
হ্যাঁ এসো এসো।
তো চলো, এবারে যেহেতু আমাদের বাড়িতে কাজ চলছে, মানে সবকিছু না খুব লেটে লেটে হয়েছে। তো যাই হোক, তার মধ্যে যেটুকু পেরেছে মা একদম ঠিকঠাক করে মোটামুটি টাইমের মধ্যে কাজগুলো সব কমপ্লিট করতে পেরেছে। আর আজকের দিনে মা খুব আপসেট থাকে, ওই জন্য মাকে খুব ডিস্টার্ব করি না। তো আজকের দিনটা তো এইভাবেই পালন করা হলো। তো আজকে নতুন বছর নতুন দিন, আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো তোমরা তো অনেকেই জানো যে ফার্স্ট জানুয়ারি আমার দাদু মারা গেছিলেন দু হাজার নয়ে। তো এই দিনটা আমরা নতুন বছর কোনো সেলিব্রেশন আমরা করতে পারি না, কারণ এই দিনটা আমার কাছে অভিশপ্ত দিন।
আজকের দিনটা এবং বাইশে ডিসেম্বর, তো আমি দুটো ভিডিওই একসাথে করছি যাতে তোমরা বুঝতেও পারো। আর এবছর তো সব কিছু মানে আমাদের যে কাজ চলছে সব কিছু করাটাও পসিবল না, তো তার মধ্যে ছোটো করেই যেভাবে আমার স্মরণ সভাটা করছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। ছাদে গিয়েছিলাম, দাদুদের সাথে একটু কথা বললাম। তো চলো এখন একটু ঘরে যাওয়া যাক। তো আমাদের যে ঘরের সামনেটা একটুখানি গ্রিন কালার করা হয়েছিল, ওই জায়গাটাকে আবার ডিসাইড করা হয়েছে যে ওখানে পাথর লাগানো হবে, তো সেটাই তোমাদেরকে দেখালাম আর কি।
তুমি ঠিক ধরতে পারছো তো? আরে আমি অনেকক্ষণ করে নামছি তো। হ্যাঁ, আমি তো নামি না।
দাও দাও।
ও দেখি হয়ে গেছে নিচে। হ্যাঁ, এই ব্যাগ দেখে তো আমি চিনি। আমি দেখো এই যে ফেলে গেছে। ঠিক আছে, আমি আর তোমার কাছে ঢোকা মুশকিল, তালা মারা থাকে।
হ্যাঁ
হ্যাঁ, একবার সিঁড়ি লাগাচ্ছে। এখন ওই যে কাজ করছে বলে ঢুকতে পারবো।
হ্যাঁ সব হচ্ছে শিম।
এইবারে ছেলে এইবারে।
হ্যাঁ, হারানো। আর আর এগুলো কি? মিষ্টি কুমড়া, বেগুনও তো আছে, সবই আছে। হুম, বাঁধাকপি, ফুলকপি আর কুমড়ো। হ্যাঁ, হারানো জিনিস। আমরা নিজেরা কাজ করার সময় পাই না, ওরা কি করে পাবে?
ওরা পাইবে কি করে?
ঠিক।
আরে ওইখানে দিয়ে ই করে নিবি, এখন আর দরকার নেই।
সকাল থেকে মায়ের ব্যাক টু ব্যাক অনেক কাজ ছিল, যেহেতু বাড়িতে কাজ চলছে, বাবা মা দুজনকেই দেখতে হচ্ছে, আমিও মাঝে মধ্যে যাই। তো যাই হোক, আজকে দেরি হয়ে গেছে বলে জল দান করতে একটু দেরি হয়ে গেছে। তো তিনটের পরে নাকি জল দান করা উচিত, সেটা নাকি ভালো হয়। তো যাই হোক, মা তাড়াতাড়ি করে জল দান করার পরে দাদুকে ভালো করে সুন্দর করে খাবারটা সাজিয়ে দিয়েছে। আর প্রত্যেক বছর আমরা কিন্তু ভাত সরাও দিই ছাদের উপর, কিন্তু এবছর সেটা হয়নি। তো যাই হোক, আমার দাদু কিন্তু খুব ভালোবাসতেন কেক খেতে, এই জন্য মা কিন্তু মানে মনে করে কেকের কথাটা বাবাকে বলেছিল, তো সেই কেকটাও দাদুকে দেওয়া হয়েছে। এই তো আজকের দিনটা এভাবে আমাদের কাটলো। তো আমি ছোটবেলায় দাদুর সাথে কিরকম মজা করতাম। দাদুর একটা খাতা ছিল যেখানে দাদু সবাই সংসার হিসাব টিসাব লিখে রাখতেন, ওইটা আমি নিয়ে নিতাম। আর দাদু খুব রেগে যেতেন যখন পেতেন না সময় মতো। তো যাই হোক, খুবই মিস করি ওই দিনটার কথা ভেবে। তো দাদু দিয়ে থাকলে খুবই ভালো।